নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদের জানাই স্বাগত। আজকে আমি করাবো তিরিশ নম্বর ক্লাস, যেটি বারোই জানুয়ারি ফার্স্ট শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো বিভিন্ন চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। নিম্নলিখিত কোন উদ্ভিদের লুকানো প্রজনন অঙ্গ রয়েছে? তো সঠিক উত্তর হবে মার্সিলিয়া। সঠিক উত্তর হবে মার্সিলিয়া, যার লুকানো প্রজনন অঙ্গ রয়েছে। পরবর্তী প্রশ্ন, কম্পিউটার এবং ইন্টারনেটের ক্ষেত্রে ডব্লিউ থ্রি সি বলতে কি বোঝো? তো দেখো, এখানে ডব্লিউ কিন্তু তিনটে, ঠিক আছে, কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু ডব্লিউ থ্রি সি এরকমভাবে এসেছিল। তো থ্রি ডব্লিউ আর সি, তো বলতে বোঝায় ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসার্টাম, ঠিক আছে, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসর্টিয়াম, এটা হচ্ছে ডব্লিউ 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 সি এর সম্পূর্ণ নাম। নিচের কোন প্রক্রিয়ার মাধ্যমে চিনিকে অ্যালকোহলে রূপান্তরিত করে? সঠিক উত্তর গাজন বা ফার্মেন্টেশন। গাজন বা ফার্মেন্টেশন পদ্ধতিতে চিনিকে অ্যালকোহলে রূপান্তরিত করে। জাতীয় বিজ্ঞান তথ্য কেন্দ্র বা ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছিল কোন বছর? তো এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। উনিশশো ছিয়াত্তর সালে জাতীয় বিজ্ঞান তথ্য কেন্দ্র বা ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার প্রতিষ্ঠিত হয়েছিল। মানসম্মত স্কেল আধুনিক পারদ থার্মোমিটার কে আবিষ্কার করেন? তো আধুনিক পারদ থার্মোমিটার আবিষ্কার করেন ড্যানিয়েল গ্যাব্রিয়েল ফারেনহাইট, ঠিক আছে, ড্যানিয়েল গ্যাব্রিয়েল ফারেনহাইট, যিনি আধুনিক পারদ থার্মোমিটার আবিষ্কার করেন।
শ্রী গুরু নানক দেবজি রায় ভৈকি তালবান্ধিতে জন্মগ্রহণ করেছিলেন কবে? এই রায় ভৈকি তালবন্দির বর্তমান নাম নানকানা সাহেব। তো সঠিক উত্তর হবে চোদ্দোশো উনসত্তর সালে। চোদ্দোশো উনসত্তর সালে শিখ ধর্মের প্রতিষ্ঠাতা শ্রী গুরু নানক দেবজি জন্মগ্রহণ করেন। কোন আর্থিক বছরে ভারত সরকার জল ক্রান্তি অভিযান চালু করেন? তো সঠিক উত্তর হবে দু হাজার পনেরো ষোলো আর্থিক বছরে। দু হাজার পনেরো ষোলো আর্থিক বছরে ভারত সরকার জল ক্রান্তি অভিযান চালু করে। কোন সংস্থা পয়লা জানুয়ারি দু হাজার উনিশ সালে ছাত্রদের জন্য সংবাদ, ঠিক আছে, ছাত্রদের জন্য সংবাদ বা সংবাদ উইথ স্টুডেন্ট নামে নতুন প্ল্যাটফর্ম চালু করে? তো এটি হচ্ছে ইসরো। ঠিক আছে, ইসরো পয়লা জানুয়ারি দু হাজার উনিশ সালে ছাত্রদের জন্য সংবাদ বা সংবাদ উইথ স্টুডেন্ট নামে নতুন প্ল্যাটফর্ম চালু করে। ক্ষুদ্রান্তের অভ্যন্তরীণ আস্তরণে আঙুলের মতো অভিক্ষেপ পেয়ে অংশ দেখা যায়, একে কি বলা হয়? তো ক্ষুদ্রান্তের অভ্যন্তরীণ আস্তরণে আঙুলের মতো অভিক্ষেপণ অংশ দেখা যায়, একে বলা হয় ভিল্লি। ঠিক আছে, একে বলা হয় ভিল্লি। ভারতে নির্বাচন কমিশনের মতে রাজনৈতিক দলগুলো তাদের প্রচার করতে পারে না প্রাক নির্বাচনের সময়। তো নির্বাচন যখন শুরু হয় তার কত সময় আগে বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রচার বন্ধ করে দেয়? তো সঠিক উত্তর হবে আটচল্লিশ ঘন্টা পূর্বে। ঠিক আছে, আটচল্লিশ ঘন্টার পূর্বে রাজনৈতিক দল তারা কিন্তু প্রচার বন্ধ করে দেয়। নিচের কোন দেশটি ইউএসএসআর এর অংশ ছিল না? ইউএসএসআর এর মানে হচ্ছে সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রের ইউনিয়ন। ঠিক আছে, তো সোভিয়েত ইউনিয়ন যেটা অনেক কটা দেশে এখন ভেঙে গেছে। ঠিক আছে, তো নিচের কোনটি তার অংশ ছিল না? তো সঠিক উত্তর হবে ফিনল্যান্ড। ঠিক আছে, ফিনল্যান্ড কিন্তু ইউএসএসআর বা সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল না। পরবর্তী প্রশ্ন, নিচের কোন পদটি প্রাণীর আচরণে জীববিদ্যা অধ্যয়নকে সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে? তো সঠিক উত্তর হবে ইথিওলজি বা চরিত্র গঠন বিজ্ঞান। ঠিক আছে, ইথোলজি বা চরিত্র গঠন বিজ্ঞান।
নিচের মধ্যে কে প্রথম ভারতীয় মহিলা বুকার পুরস্কার জিতেছিলেন? তো প্রথম ভারতীয় মহিলা বুকার পুরস্কার জিতেছিলেন তিনি হচ্ছে অরুন্ধতী রায়। ঠিক আছে, অরুন্ধতী রায় এই বুকার পুরস্কার জিতেছিলেন প্রথম ভারতীয় মহিলা হিসাবে। পিএসসি বা পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ এর ন্যায্য অংশ জনসাধারণের কাছে বিক্রি করে পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ এন্টারপ্রাইজগুলো বেসরকারিকরণকে কি বলা হয়? তো সঠিক উত্তর হবে বিনিয়োগ। তো দেখো, বিভিন্ন যেসব পাবলিক জায়গা রয়েছে, ঠিক আছে, বা সরকারের জায়গা রয়েছে, সেই সমস্ত জায়গা কিন্তু কি করছে, জনগণের কাছে বিক্রি করে কি প্রাইভেট করে দিচ্ছে, ঠিক আছে, বা বেসরকারিকরণ করে দিচ্ছে। এই যে বেসরকারিকরণ, এদের কি একে বলা হয় বিনিয়োগ, ঠিক আছে। ভারতের সংবিধান অনুসারে পঞ্চায়েত সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? তো পঞ্চায়েত সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স লাগে চব্বিশ একুশ বছরই। পঞ্চায়েত সদস্য হওয়ার জন্য একজন প্রার্থীকে সর্বনিম্ন বয়স হতে লাগে একুশ বছর। আর এমপি বা এমএলএ হতে গেলে লাগে পঁচিশ বছর, ঠিক আছে। এমপি বা এমএলএ হতে গেলে কিন্তু লাগে পঁচিশ বছর। আর রাজ্যসভার সদস্য হওয়ার জন্য লাগে রাজ্যসভার সদস্য হওয়া লাগে তিরিশ বছর, ঠিক আছে। রাজ্যসভার সদস্য হতে গেলে লাগে তিরিশ বছর। আর রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং রাজ্যপাল হতে গেলে লাগে পঁয়ত্রিশ বছর। এমআরটিপি আইন উনিশশো উনসত্তর, এই এমআরটিপির সম্পূর্ণ রূপ কি? দেখো, এই শিফটেও কিন্তু অলরেডি এই সম্পূর্ণ নাম তিনটে চলে এসেছে, সরি দুটো চলে এসেছে এখন পর্যন্ত। তো তোমাদের আমি বারবার বলছি কিন্তু এই সংক্ষিপ্ত নামগুলো কিন্তু তোমরা পড়ে যাবে, ঠিক আছে। তো এমআরটিপি এর সম্পূর্ণ নাম Monopolies and Restrictive Trade Practice Act, Monopolies and Restrictive Trade and Trade Practice Act, এটা হচ্ছে এমআরটিপির সম্পূর্ণ নাম। স্যার উইলিয়াম জোন্স কখন এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল কলকাতায়, ঠিক আছে। তো কত সালে? সতেরোশো চুরাশি সালে। সতেরোশো চুরাশি সালে Sir William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেন।
অজন্তা গুহা কোথায় অবস্থিত? সঠিক উত্তর মহারাষ্ট্র। মহারাষ্ট্রে অজন্তা গুহা রয়েছে। নিচের কোনটি ভারতের প্রাচীনতম পারমাণবিক চুল্লি গবেষণা কেন্দ্র? সঠিক উত্তর অপসরা। অপসরা ভারতের প্রাচীনতম পারমাণবিক চুল্লি গবেষণা কেন্দ্র। নিচের কোন প্রতিবেশী দেশটি মান্নার উপসাগর দ্বারা গঠিত সমুদ্রের একটি সংকীর্ণ চ্যানেল দ্বারা ভারত থেকে পৃথক হয়েছে? তো মান্নার উপসাগর দ্বারা ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে, ঠিক আছে? তো সঠিক উত্তর হবে শ্রীলঙ্কা, ঠিক আছে? সঠিক উত্তর হবে শ্রীলঙ্কা। রাজা পঞ্চম জর্জ এবং রানী মেরিকে ভারতে স্বাগত জানাতে নিচের কোন স্মৃতিস্তম্ভটি গুজরাটি শৈলীর কিছু প্রভাবে নির্মিত হয়েছে? তো এটি হয়েছে Gateway of India. Gateway of India, যা উনিশশো এগারো সালে রাজা পঞ্চম জর্জ এবং রানী মেরিকে স্বাগত জানাতে তৈরি করা হয়েছিল। আইআরএস তথ্য সংগ্রহের জন্য ইসরো আন্টার্কটিকার ভারতী স্টেশনে কি স্থাপন করেছিল? তো আইআরএস, যার সম্পূর্ণ নাম Indian remote sensing satellite, Indian remote sensing satellite, ঠিক আছে, এটা হচ্ছে আইআরএস এর সম্পূর্ণ নাম। তো প্রতিষ্ঠিত করেছিল এজিওস, ঠিক আছে, এজিওস, যার সম্পূর্ণ নাম Antarctica ground station for Earth observation satellite, ঠিক আছে, Antarctica ground station for Earth observation satellite. পরবর্তী প্রশ্ন, পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে বড় বিপদ। তো পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে বড় বিপদগুলো হলো সংরক্ষণ করা একটি বিপদ, ব্যবহৃত জ্বালানির নিষ্পত্তি এটাও বিপদ, পারমাণবিক বিকিরণে দুর্ঘটনাক্রমে ফুটো হওয়ার ঝুঁকি, এই সবগুলো কিন্তু বিপদ রয়েছে এই পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে। তো সঠিক উত্তর হবে উপরের সবগুলি। নিচের কোন রাজ্যে বিখ্যাত সূর্য মন্দির অবস্থিত? কোনারকের বিখ্যাত সূর্য মন্দির অবস্থিত উড়িষ্যা। তো সঠিক উত্তর হবে উড়িষ্যা।
দু হাজার উনিশ সালে কে মেক্সিকোর সর্বোচ্চ নাগরিক সম্মান পেয়েছিলেন? সঠিক উত্তর হবে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রতিভা সিং পাটিল। প্রতিভা দেবী সিং পাটিল, যিনি দু হাজার উনিশ সালে মেক্সিকোর সর্বোচ্চ নাগরিক সম্মান পেয়েছেন। নিম্নলিখিত মুক্তিযোদ্ধাদের মধ্যে কে কাকোরি ট্রেন ডাকাতির সাথে জড়িত ছিলেন না? তো কাকোরি ট্রেন ডাকাতের সঙ্গে জড়িত ছিল চন্দ্রশেখর আজাদ, আশফাকুল্লা খান এবং রামপ্রসাদ বিসমিল। তো এদের মধ্যে ছিলেন না ভগৎ সিং। তো ভগৎ সিং কিন্তু কাকোরি ট্রেন ডাকাতির সঙ্গে যুক্ত ছিলেন না। তোমরা আমাকে কমেন্ট করে বলবে এই কাকোরি ট্রেন ডাকাতি কবে হয়েছিল, কোন বছর কাকোরি ট্রেন ডাকাতি হয়েছিল, অবশ্যই কমেন্ট করে তোমরা বলবে। পরবর্তী প্রশ্ন, এক্সেলে ডান দিকে সক্রিয় সেল দিয়ে নির্বাচিত সেল পূরণ করতে কোন শর্টকাটটি ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর হবে কন্ট্রোল প্লাস আর, এই কিটি কিন্তু ব্যবহার করা হয়। ডব্লিউটিও, যার সম্পূর্ণ নাম ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এটি কবে প্রতিষ্ঠিত হয়? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালে। উনিশশো পঁচানব্বই সালে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়। বহুরূপী গান্ধী কে লিখেছেন? বহুরূপী গান্ধী এটা লিখেছেন অনু বন্দ্যোপাধ্যায়। অনু বন্দ্যোপাধ্যায় লিখেছেন বহুরূপী গান্ধী। কার সম্মতি পাওয়ার পর ভারতে উভয় কক্ষ, বিশেষ করে লোকসভা এবং রাজ্যসভা দ্বারা প্রবর্তিত এবং পাশ করা সমস্ত বিল শুধুমাত্র কার্যকর হতে পারে? তো রাজ্যসভা এবং লোকসভায় পাশ হওয়া কোনো বিল কার সম্মতি পাওয়ার পর কার্যকর হয়? তো ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি যখন এই বিলে সই করে দেয় তখন কিন্তু বিলটি আইনে পরিণত হয়, ঠিক আছে, বা কার্যকর হয়। এই বিলটা যতক্ষণ রাষ্ট্রপতি সই না করবে ততক্ষণ কিন্তু বিলটি আইনে পরিণত হবে না। ড্যাশ সবচেয়ে গভীরতম বিন্দু হিসেবে বিবেচনা করা হয়। তো সঠিক উত্তর হবে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত। প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত পৃথিবীর সবচেয়ে গভীরতম বিন্দু।
কখন কেরালায় মোপলা বিদ্রোহ বা মালাবার বিদ্রোহ সংঘটিত হয়েছিল? সঠিক উত্তর উনিশশো একুশ সালে। উনিশশো একুশ সালে মোপলা বিদ্রোহ বা মালাবার বিদ্রোহ সংঘটিত হয়েছিল। নিচের কোন রোগের জন্য ইউএস এফডিএ দু হাজার উনিশ সালে প্রথম ভ্যাকসিন ডেম ডেংভ্যাক্সিয়া অনুমোদন করেছিল? সঠিক উত্তর হবে ডেঙ্গু। ডেঙ্গুর জন্য ইউএস এফডিএ প্রথম ভ্যাকসিন ডেংভ্যাক্সিয়া অনুমোদন করেছিল। সরিস্কা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর রাজস্থান। রাজস্থানে সরিস্কা জাতীয় উদ্যান রয়েছে। নাদির শাহ কখন ভারত আক্রমণ করেন এবং দিল্লি ছিনতাই করে বা লুণ্ঠন করেন? ঠিক আছে, যেটা কোহিনূর হোরা হেরা হেরা, ঠিক আছে, কোহিনূর সিংহাসন, সরি কোহিনূর সিংহাসন কিন্তু তিনি কিন্তু ছিনতাই বা লুণ্ঠন করেছিলেন। সঠিক উত্তর হবে সতেরোশো উনচল্লিশ সালে। সতেরোশো উনচল্লিশ সালে নাদির শাহ দিল্লি আক্রমণ করেন এবং দিল্লি লুণ্ঠন করেন। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, হাম্পিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে কোন সংস্থা? সঠিক উত্তর ইউনেস্কো। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটিকে কোনটিতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অন্তর্ভুক্ত? জেনেটিক ইঞ্জিনিয়ারিং অন্তর্ভুক্ত জিন বিপ্লব। তো সঠিক উত্তর হবে জিন বিপ্লব। আঠারোতম লোকসভার স্পিকারকে রয়েছেন, ঠিক আছে, ছিলেন, ভুল হয়ে গেছে, রয়েছেন। তো বর্তমানে যে আঠেরোতম লোকসভা রয়েছে তার স্পিকার হলেন ওম বিড়লা। ঠিক আছে, লোকসভার স্পিকার হলেন ওম বিড়লা। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হবে আগামী পর্বে। যতক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।